আল্লাহ হঅর তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উঅর ঈমান আনো। কার উঅর ঈমান? আল্লাহর উঅর ঈমান। মুসা আলাইহিস সালামর জমানাত, আঁই দুঁরি দিয়া, ইক্কা ইক্কা তো খেয়াল দঅ। তো মুসা আলাইহিস সালামর জমানাত, মুসা আলাইহিস সালাম মানে বেশি গরম নবী আছিল। এন গরম ন যিবা আজরাইলরে চড় মাইজ্জে দে, বাঁ আতে চড় মাইজ্জে দে, ডেন আতে ন মারে, চুক উগ্গা ফেলাই দিয়ে দে, বড় গরি সুবহানাল্লাহ হঅ না। ইবা গরম না ঠান্ডা? গরম না ঠান্ডা? বেশি গরম ন নে? ইবা আল্লাহ আল্লাহ হতা হইয়ে দে হডে, তুর ফাআরত নাকি ন? রব্বি আরিনি, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ হঅদে লন তারানি, ন দেখিবা, এনে হতা হঅ। সুবহানাল্লাহ। বেশি সংক্ষেপ, তুমিনুনা বিল্লাহ, কার উঅর ঈমান আনো? বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কাহে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতা, কেউ করিত পাথর পূজা, কেউ করিত বৃক্ষলতা। রাজা মহারাজা হেরে ভয় করিনি কোনো কালে, কলমা তৈয়ব পাঠ করেছি তলোয়ারের ছায়ার তলে। সুবহানাল্লাহ হঅ না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আঁরা ওয়াজ গইজ্জুম, বেগ্গুনে আইয়েরে বইবো দে। এডে ভাগ নাই। আঁরা বেগ্গুন কি? মুসলমান হন। আঁরা বেগ্গুন কি? আঁরা বোয়ালখালী মানুষ বেগ্গুন কি? এডে হনো ভাগ টাগ আছে না? নাই। বেগ্গুনর মাহফিল ইয়ান, ঠিক না বেঠিক হঅ? ফিতক গরি ন হইবে। বেগ্গুনর মনর মাঝে এক্কান দয়া আইয়ে ফান, মনান ছোড ন ফান, বড় গরি হন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামর জমানা উগ্গা মানুষত্তুন ফোয়াছা ন, কি ন দে? ফোয়াছা ন। ইবা বউত কিছু গইজ্জে, ফোয়া ন। আর দিনে মুসা আলাইহিস সালাম আল্লাহ তো আল্লাহ আল্লাহ হতা হইতো যাদ্দে, ইবারে ধরি ফেলাই, হুজুর, কিল্লা ও? হুজুর, আঁত্তুন হনো ফোয়াছা ন দে। আল্লায় আঁরে তো নেককার সন্তান ন দে। অনে তো বলে আল্লাহ আল্লাহ হতা হঅ। ও আর শেষ অই যাইবো ইয়ে। অনে তো বলে আল্লাহ আল্লাহ হতা হঅ, হতা হইতো। তা আল্লাহত্তুন এক্কানা ফুসার গরি চাইয়ুম না। আল্লায় আঁরে উগ্গা নেককার সন্তান দিবো নি? বড় গরি সুবহানাল্লাহ ন হইবা না? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উঅর কি আনো? ন মাতে কা, আল্লাহর উঅর ঈমান আনো, বড় গরি হন সুবহানাল্লাহ। মুসলমান আইয়্যো, ফুসার লইবা দে, মুসা আলাইহিস সালাম গিয়ে রে, রব্বি আরিনি, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ হঅদে লন তারানি, ন দেখিবা, এনে হতা হঅ। ও হুদা, আইবার সময় মাঝে মানুষ উগ্গা জাম গরি ফেলাই, ইবাত্তুন বলে হনো ফোয়াছা ন দে, ইবাত্তুন হনো ফোয়াছা আছে নি? হদে ইবাত্তুন হনো ফোয়াছা নাই, ইবার বংশত হনো ফোয়াছা ন অইবো, হনো বংশ ফোয়াছা ন অইবো, ন অইবো হইয়ে দে আল্লায়, হইয়ে দে হারে? নবীরে, নবী হইয়ে দে মানুষ ইবারে, হতা সইত্য অইবো না মিথ্যা অইবো? ইতা তো মিথ্যা না লানো হনো? সইত্য অইবো না মিথ্যা অইবো? আইয়েরে হইয়ে, ওয়া, তোঁয়াত্তুন বলে হনো ফোয়াছা, ফোয়াছা নাই, ফোয়া দনর মালিক হন? ন মাতে কা, ফোয়া দনর মালিক কে? বড় গরি হঅ, সুবহানাল্লাহ। আঁরা ন হই নি, কে তোঁয়ারা আঁরারে হইতে, আঁরা কি ন হই? আল্লাহ কবুল গরক, আমিন। ওয়া, তোঁয়াত্তুন হনো ফোয়াছা নাই বাজি। জামাই বউ দুনোজনে বউ বউ কান্দে, আহা, ফোয়া নাই বুলি হঅর কি? আহা, মাথার মাঝে ফড়ি আছে, গার মাঝে উগ্গা জুব্বা আছে, ফাড়া ফাড়া, আতর মাঝে উগ্গা তসবিহ ছাড়া আছে। সুবহানাল্লাহ হন। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। ডাকনর মতো ডাকিয়ে দে আঁর হযরত ফেতান আউলিয়া, বড় গরি হন সুবহানাল্লাহ। এনে ফেতান আউলিয়া গিয়ে দে। ডাকর মতো ডাকিয়ে দে অনর বুরুমছড়া মৌলানা সৈয়দুল শাহ, এনে বুরুমছড়া মৌলানা সৈয়দুল শাহ গিয়ে দে। ডাকার মতো ডাকিয়ে দে আমানত শাহ, ডাকার মতো ডাকিয়ে দে বারেক শাহ, ডাকার মতো ডাকিয়ে দে হযরত কেবলা, ডাকার মতো ডাকিয়ে দে বোয়ালখালীর আল্লাহর ওলি অল, ঠিক না বেঠিক হন? দুজন বউয়ে কান্দের, ইবা উগ্গা আতর মধ্যে তসবিহ ছাড়া আছে, বাদি যাইয়েরে দরজার মধ্যে টক টক গরি চোয়ার মাইজ্জে। ওয়া! ইতার বাড়িত কে আছো না? হুজুর আছি। দরজা খুলি দে। চাদ্দে বাদি আগাগুড়া হরসুর বেগ্গিন ফাড়া। হদে আঁই আজি 18 বছর ভাত টাত ন খাই। ফাআরে ফাআরে দুঁরি দি, আল্লাহরে তোয়াই দি। বড় গরি হঅ, সুবহানাল্লাহ হঅ। আরো বড় গরি হঅ না, সুবহানাল্লাহ। আল্লাহরে ফঅন কি এত সহজ না? হষ্ট আছে না নাই? আঁর বাফ অলে বুঝিবে, আঁর হতা হই দিয়ে কি, বউত দূরত্ব হই। আঁই আজিয়া চারা রুইয়েরে যাইয়ুম গই, চারা আজিয়া রুফন গরি যাইয়ুম গই, গুলা ধরিবো দে, তারপরে বড় গরি হন সুবহানাল্লাহ। হুজুর ইবা কি হইল, কি হইল, কি হইল? ওয়া, আজিয়া 17 বছর ভাত ন খাই, দোয়া গরি ভাত দিত ফারিবা নি? মা, ও বিবি, ইবার কলবত দি জিকির বাইর অর, মুখত দি জিকির বাইর অর, চুলত দি জিকির বাইর অর, আতত দি জিকির বাইর অর, হঅরত দি জিকির বাইর অর। আল্লাহ, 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 সুবহানাল্লাহ হন। এত আল্লাহর গোলাম, আল্লাহর এত বড় বিশাল গোলামরে কেন দুয়া ভাত ন দিয়ুম? হুজুর বইয়ন অনে, আঁরা হানার ব্যবস্থা গরি। হানার ব্যবস্থা গরি, স্বামী স্ত্রী দুনোজনে হানার ব্যবস্থা গরি ফেলাই। আয়াত দিলাম যে তুমিনুনা বিল্লাহ। হার উঅর ইমান? ন মাতে কা?
ইয়ে তো লম্বা চৌড়া দিকে সোজা যাইতে, হইতে গেলে আরো বহুত কিছু আছে না, হইতে গেলে। হানা পিনা আনি ফলাইয়া সামনে দিয়ে, দোয়া গরি খাইয়ে, দুই গ্লাস খাইয়েরে, দোয়া আছে না নাই? আত তুইল্লে আর স্বামী স্ত্রী দুজন দুঁরি আইস্যি, বউ হদে দোয়া গরি ফেলার দে নয় না, পুরা হইলে তাড়াতাড়ি যাসু না। দুঁরি আইস্যি, হদে হুজুর কেন গইত্তে লাইগ্গন, হদে দোয়া গরি দিয়ে। হুজুর, দোয়া যদি গইত্তো মনে হয় আল্লাহ তোঁয়ার দোয়া ফেরত ন দিবো। অনে যেন হইবেন আল্লাহ এন দিবো। অনে আজিয়া 17 বছর, 18 বছর ফাআরে ফাআরে দুঁইতে লাইগ্গন দে, আল্লাহরে তোয়াইতে লাইগ্গন বুলি হঅর ন ফান। হদে এক্কেনা গরি দোয়া গরন না, আঁত্তুন চাইর তালা, পাঁচ তালা বিল্ডিং ন লাগের, 10 তালা বিল্ডিং ন লাগের, আল্লাহ আঁরে উগ্গা নেককার সন্তান দিবো নি, বড় গরি হঅ সুবহানাল্লাহ। আল্লাহ, উগ্গা নেককার সন্তান দিয়া বলতে, ফেস খাইয়ে না না খাইয়ে? ন দেখা? অত নাই বুলি কইলেন। অহুদা আছে ন আছে কি নাই ন বুঝি। এডে নাই দিয়া, এডে উগ্গা ফোয়া দিয়া ফরে দিয়া। সুবহানাল্লাহ হঅ না। আল্লাহ দিয়া ফরিবো দে, গাদ্দারি গরি হঅর দে না মহব্বত গরি হঅর দে? আল্লাহ, ন ধইত্তো দে গোলাপ, ন ফুইট্টো দে ফুল, ন আছিল দে ফুত। এই ঘরত উগ্গা সন্তান দিয়া ফরিবো। আল্লাহ যদি ন দঅ, আঁই ফলাইয়া হাত ন লামাইয়ুম। 17 বছর ভাত ন খাই তুঁই আঁরে দেহা ন দঅ। আল্লাহ, আজিয়া যদি বুড়া গইল্লে আঁই আত ন লামাইয়ুম। আল্লাহ হদে বড় বেজালত না ফরি গেলাম, মুইয়া কেন অইবো? অ ফলাইয়া ন হাইন্দো, ন হাইন্দো। আল্লাহর গোলাম অলে হাঁদিলে আল্লাহত্তুন বেশি খারাপ লাগে। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? اے محبوب خدا، اے محبوب خدا، کفر شرمانے لگا، آئی پتھر سے صدا، آئی صدا، آئی صدا، صلی اللہ، کلمہ لا الہ۔ লা ইলাহা ইল্লাল্লাহ হঅ দিয়ে, খোদা ইল্লাল্লাহ হঅ দে না, ডঁর গরি হঅ না, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। معراج کی پیاری رات ہے، معراج کی، معراج کی پیاری رات ہے، بن کے نوشیر چلے رب سے ملنے کے لیے، یہ میری جبرائیل ان کی دربان ہے۔ بسم اللہ، کلمہ لا الہ، کلمہ لا الہ۔
দোয়া ফেরত আছে না? দোয়া গরি দিয়ে দিয়ে ফেরত আছে না ভাই? দোয়া হদে, ওয়া দোয়া গরি দি তোঁয়ার মাঝে আল্লাহ দিলে ফোয়া অইবো। আচ্ছা, ইবা কি হইয়ে না বরাবর, বরাবর হইয়ে দে, সুবহানাল্লাহ হঅ। ফেতন অলি হঅ দিবে তো ফেতন অলি নয়, বললি চেতন অলি। 24 ঘন্টা ঘুম নাই, এড়ে বই দেখি দে, সুবহানাল্লাহ হঅ। মানুষ উগ্গা দিন আঁর মুসল্লি উগ্গা, আঁরে হদে হুজুর এক্কানা আজিয়া নামাজ ফইজ্জুম দে এড়ে কিয়া? হদে আঁর লাই আজিয়া ফেতন সার লাই এক্কানা হতা আছে। বউত দিন হতা হদে জমি দেখি, ইন এক্কানা আজিয়া হই ফেলাই, বড় গরি হন সুবহানাল্লাহ। বাদি হই দিয়ে ভুল অইবো না? ন অইবো। কিছুদিন বাদে দেখে দে মাইয়াফোয়া হানা ফিনা বাসের, হানা ফিনা বাসের, এদ্দুর মাঝে রাখি দো। মুসা আলাইহিস সালাম হদে হুজুর, ফোয়া তো নাই বুলি হইলে, ইয়া তো আল্লাহ দিলে আঁর বউ হানা ফিনা বাসের। সুবহানাল্লাহ। ফেস বাইজ্জে না? ন মাতে কা? দুদি আল্লাহ, ফোয়া নাই বুলি হইলে, হই দে। ইয়া আবার ফোয়া হত্তুন আইস্যে দে? এডে আবার ফোয়া হত্তুন আইস্যে দে? মুসা রে, আঁই বউত দিন ধরি হানা ফিনা ন হাই। আল্লাহ ভাত খায় না? আবার বুঝো যার খায়। আল্লাহ ভাত খায় না? আল্লাহ ফানি খায় না? আল্লাহ মিষ্টি খায় না? আল্লাহত্তুন হনো গুণ আছে না? আল্লাহত্তুন হনো দুঃখ আছে না? আল্লাহত্তুন হনো পেরেশানি আছে না? পৃথিবীর মানুষ বেগ্গুন যদি নামাজ ন ফরে, আল্লাহর হনো লস আছে না? পৃথিবীর মানুষ বেগ্গুন যদি নামাজ ফরে, আল্লাহর হনো লাভ আছে না? তো লাভ ক্ষতি দুনুয়ান হার? আঁরার বুলি হন। ও মুসা, বউত দিন ধরি ভাত ন খায়, ফানি ন খায়। তো খোদা, ইয়া কেন গরা ফরে দে, ফোয়া হত্তুন আইস্যে হঅ। হদে ফোয়া আইস্যে দে ইয়ান হইয়ুম, তুঁই এক্কান হাম গরো, যাইয়েরে এক টুকরা মাইনষর গুস্ত আঁরে তোয়াই আনি দো। সুবহানাল্লাহ হন। হ টুকরা? হ টুকরা? এক টুকরা মাইনষর গুস্ত তোয়াই আনি দো। মুসা আলাইহিস সালাম থইলা গলি ছুরি এক্কান লইয়ে রুয়া, বাইরি। ওয়া, আল্লাহর এক টুকরা গুস্ত দো। মাথা ঠিক আছে না? আল্লাহ গুস্ত হা না? তুই হঅ দে এক টুকরা, এক টুকরা গুস্ত দো। এহন বেইন্না ফজর অইতে সন্ধ্যা পর্যন্ত সূর্য উডের লেবাই লাল মারি, রইস্যা বন্ধু ছাড়ি গেল গই বুকত সেল মারি। ইবা কিয়া গাই, কিয়া আসে, আর কিয়া বই বই গুজুরি গুজুরি হাঁদে। বড় গরি হঅ না, সুবহানাল্লাহ। ইয়ান বুঝা ফরে দে, বুঝা ফরে দে। বড় গরি হঅ না, সুবহানাল্লাহ। অসুবিধা লাগে না? ইয়া কেন অইবো তো কখনো কি এক টুকরা গুস্ত ন দে, গুস্ত যেত্তে ন দে, একবারে মন খারাপ অই গিয়ে, আই যার গই। ওই ফঅল যিবা দোয়া গইজ্জে, ফঅল ইবা সামনে গিয়ে, হুজুর, গুস্ত ন লাইবো না? পুরা দিন ভর দুঁর গিরি হনো কি এক টুকরা গুস্ত ন দে। তুঁই হদে হুজুর আঁই দিম দে। আহা। তুঁই দিবা দে? হদে আঁই দিয়ুম। ইয়া কেন হদে? হদে হুজুর তই গুস্ত কেনে লইবা লই ফেলো না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বড় গরি হন সুবহানাল্লাহ। তুমিনুনা বিল্লাহ, হার উঅর ঈমান আনো? ন মাতো কা, হার উঅর? শব্দ হউয়া। এই তিন্নত্তুন হতা হইলে এক্কান এক্কান, বেশি ন, অনরা বুঝিবার চেষ্টা গরন, অল্প সময়। হদে তুঁই দিবা দে না গুস্ত? হদে গুস্ত আঁই দিম দে। হদে তুঁই ছুরি আন দঅ না। ফাঁক গরি জুব্বা টানিয়েরে ছিঁড়িয়েরে ফেলাই দিয়েরে, ফেলাই দিয়েরে। ঠাস গরি ছুরি লইয়েরে হাডিয়েরে, ইয়েত্তুন এক টুকরা আনি হাডি ফেলাই। সুবহানাল্লাহ। ইয়েত্তুন এক টুকরা হাডি ফেলাই, গালত্তুন এক টুকরা হাডি ফেলাই, ইন্দিত্তুন এক টুকরা হাডি ফেলাই, ডুমাত্তুন এক টুকরা হাডি ফেলাই, রানত্তুন এক টুকরা হাডি ফেলাই। হাডি হাডি বাছি বাছি এক থইলা গুস্ত। হত অইলে? হত অইলে? আচ্ছা। আল্লাহ কবুল করুক, আমিন। দুদিনের ভিসা দিয়া এই দুনিয়া পাঠাইলা। দুইয়ান দিন লইয়েরে এতাইন, এতাইন বাহাদুরি। আর 5 দিন দিলে কি অইতো? আল্লাহ কবুল গরক, আমিন। অনারারে আল্লাহ প্রত্যেকরে বুঝ দান গরক, আমিন। গুস্ত হইয়ে দে হ টুকরা? ও ভাই, কিছু কুনু বুঝন না হতা? গুস্ত হইয়ে দে হ টুকরা? এহন ফলাইয়ে গুস্ত দিয়ে দে হ টুকরা? এক থইলা, এক থইলা গুস্ত দিয়ে, বেগ্গিন লইয়ে রাখছি। আল্লাহ ধরো গুস্ত ল। মুসা, হইলাম দে এক টুকরা, দিয়ে দে 32 টুকরা। মুসা রে, তোঁয়ার গার মাঝে তো গুস্ত আছিল। তুঁই তো আঁই খোদার এক টুকরা গুস্ত হাডি দিত ন ফারো। গোডা দিন ভর দুঁইজ্জো দে এক টুকরা গুস্তর লাই, হনো কিয়াই ন দে। আমার যে পাগল, আমার যে বন্ধু, গোডা শরীলর গুস্ত বেগ্গিন হাডিয়েরে দি ফেলাই। এই ফলে আঁত্তুন উগ্গা ফুত চাই দে, আঁই কেনে ন দিয়ুম? বড় গরি হঅ না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দাবাদ। জিন্দাবাদ।
পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন
জিন্দাবাদ। সালাতুন ইয়া বাস, তুমিনুনা, তুমিনুনা, অনরা তো হন না, তুমিনুনা বিল্লাহ হইলে হনো গুনাহ অইবো না? তো এক্কানা মুখত্তু লাড়িয়েরে হন, সওয়াব ফান, তুমিনুনা বিল্লাহ। এই হতা ইয়ান এদ্দুর মাঝে ফলাইয়ে গুস্ত বেগ্গিন দিবে। এতাইন গুস্ত কিনলে দিয়ে যও, তাড়াতাড়ি যও। যাইয়েরে সাথ দে ফলাইয়ে নামাজ ফরে মেডি মেডি গরি গরি গিয়ে রক্ত রক্ত দিয়ে তৈয়ম্মুম গরি ফলাইয়ে নামাজর নিয়ত বাইন্ধি। সুবহানাল্লাহ। এহন ফলাইয়ে ইবা হন, ফলাইয়ে ইবার বাড়ি হড়ে, ফলাইয়ে ইবা হত্তুন আইস্যে দে, ইয়ার ফরে ফলাইয়ে ইবা যাইবো দে হড়ে, 4 ঘন্টা সময় লাইবো, 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা। বেইন্না ফজরর আজান দিবো, তারফরে ঘটনা শেষ। আল্লাহ কবুল গরক, আমিন হঅ।